আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। ভারতীয়দের গায়ে আগুন জ্বালিয়ে দিল চিং মং উপজাতি। এটাই আমাদের বাংলাদেশের সম্প্রীতির নমুনা। কি বলেছে সে, আসুন আগে একটু তার বক্তব্যটা শুনে আসি।
আঠাশ বছরের জীবনে মন্দির পাহারা দিতে কোন হুজুরকে দেখিনি আমি, কোন শিবিরের নেতাকে দেখিনি, কিন্তু ওই দুই হাজার চব্বিশে আমি দেখেছি যে আমার মুসলমান ভাইরা বৌদ্ধ মন্দির কিভাবে পাহারা দিয়েছে, হিন্দু মন্দির কিভাবে পাহারা দিয়েছে। তারপরও ভারতের মিডিয়া আমাদের বাংলাদেশকে নিয়ে নানা প্রোপাগান্ডা ছড়িয়ে বেড়াচ্ছে। বাংলাদেশের দিকে চোখ তুলে তাকাবা, ওই চোখ আমরা উপড়ে ফেলবো। মোদির ইশারায় চলিও না ভাই। আমি একজন সংখ্যালঘু, ফ্যাসিস্ট হাসিনার দেওয়া উপজাতি আমি, কিন্তু আমি উপজাতি নয়, আমি বাংলাদেশি।
আমার আঠাশ বছর জীবনে মন্দির পাহারা দিতে মুসলমানদেরকে কাজে লাগিনি, তো এই মুহূর্তে এসে দুই হাজার চব্বিশ সালে এসে কেন আমার মন্দির পাহারা দেওয়ার জন্য শিবির বা মুসলমানদের মুসলমান ভাই ভাইদেরকে কেন আমার কাজে লাগবে? এটা একটা প্রশ্ন সে ছুড়ে দিয়েছে। মোদিকে থ্রেটও দিয়েছে, থ্রেট থ্রেট দিয়েছে যদি ভারতীয় মিডিয়াগুলো যেভাবে প্রচার করতেছে, বাংলাদেশকে নিয়ে মিথ্যা সম্প্রচার করতেছে, যদি এভাবে চলতে থাকে আর এরকম দাঙ্গা লাগানোর চেষ্টা করে বাংলাদেশে ধর্মে ধর্মে, তাহলে মোদির চোখ বা ভারতীয় উগ্রবাদী হিন্দুদের চোখ উপড়ে ফেলার হুমকি দিয়েছে চিং মং উপজাতি। তিনি এই কথা বলেছে, আমি ফ্যাসিস্ট হাসিনার দেয়া উপজাতি, কিন্তু আমি উপজাতি নই, আমি একজন বাংলাদেশি। উনি বোঝাতে চেয়েছে যে ফ্যাসিস্ট হাসিনা আমাদেরকে উপজাতি হিসাবেই প্রচার করেছে, আমাদেরকে রেখেছে, কিন্তু আসলে কি আমরা উপজাতি ছিলাম? আমাদেরকে এভাবে কেন বোঝানো হলো? আমরা তো উপজাতি নই, আমরা এই দেশের নাগরিক, বাংলাদেশের নাগরিক, আমরা বাংলাদেশকে ভালোবাসি। বাংলাদেশের নাগরিক হিসাবে আমি উপজাতি হিসাবে কেন থাকব? সংবিধান আমাকে অধিকার দিয়েছে, সে এটাই বোঝাতে চেয়েছে। আমি উপজাতি নই, আমি একজন বাংলাদেশি। আমার সবার আগে আমার পরিচয়, আমি একজন বাংলাদেশি। আমরা এই সম্প্রীতি নিয়ে বাঁচতে চাই। কে কে কোন ধর্ম পালন করলো সেটা দেখার বিষয় নয়, আমরা মানুষ হিসাবে এক, সেটাই মূল বিষয়। আমরা যে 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 জায়গা থেকেই থাকি না কেন, দেশ জাতিকে রক্ষার স্বার্থে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে থাকব। এটাই আমাদের নৈতিকতা হিসাবে আমরা যেন বহিঃপ্রকাশ করতে পারি আর নিজেদের ভিতরে সেই ক্ষমতা, দক্ষতা বজায় রাখতে পারি। এই সম্প্রীতি নিয়ে আমরা বাংলাদেশে বসবাস করব। আমরা যে যে ধর্মেরই হই, আমরা সবাই ভাই ভাই।
প্রিয় দর্শক, আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এবং অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন বেশি বেশি।